আসসালামু আলাইকুম। একটা সময় ছিল সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান এই দুইজন ক্রিকেটার বাংলাদেশের হয়ে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলতেন। তবে আমার মনে হয় যে এখন একটু হলেও কিন্তু এখানে আরেকটা নাম যোগ করা যেতে পারে এবং তিনি হচ্ছেন রিশাদ হোসেন। এখন আমার কাছে মনে হয় বর্তমানে রিশাদ হোসেন কিন্তু টি-টোয়েন্টি ক্রিকেটের একটা হটকেক হতে পারেন এবং এটার কিন্তু একটা সম্ভাবনা প্রবল রয়েছে। এবং কেন এই বিষয়গুলো একটু আমি উল্লেখ করি। প্রথমত এবারে পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন খেলেছেন এবং সেখানে তিনি কিন্তু 7টা ম্যাচ খেলেছেন, 13টা উইকেট পেয়েছেন এবং যেখানে কিনা এবার পিএসএল এ স্পিনারদের মধ্যে কিন্তু তিনি হচ্ছেন দ্বিতীয় স্থানে রয়েছেন যিনি কিনা ইকোনমিক্যাল বোলিং করেছেন। এবং আমার মনে হয় এখানে রিশাদ হোসেনের কিন্তু একটা বড় একটা প্রাপ্তির জায়গা রয়েছে। পাশাপাশি যারা ক্রিকেট ফ্যান রয়েছে বাংলাদেশে, তারাও কিন্তু রিশাদ হোসেনের খেলাটা উপভোগ করেছেন। এখন কথা হচ্ছে যে কেন তাকে আমি হটকেক বলে আসলে মনে করছি টি-টোয়েন্টি ক্রিকেটের জন্য, এবং তার একটা বড় উদাহরণ হচ্ছে তিনি বর্তমানে যে ধরনের ফ্রাঞ্চাইজি লিগগুলোতেই যাচ্ছেন সেই দলটাই কিন্তু চ্যাম্পিয়ন হচ্ছে এবং এটা কিন্তু প্রমাণিত। এবারে যদি আপনি পিএসএল এর কথা লক্ষ্য করেন, পিএসএল লাহোর কালান্দার্স এই দলটাতে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে এবং আমার মনে হয় যে এর আগে যদি আপনি বাংলাদেশের বিপিএলটা লক্ষ্য করেন, সেখানে তিনি কিন্তু বরিশালের হয়ে খেলেছেন। বরিশাল যখন ম্যাচটা জিততে পারবে কিনা এই নিয়ে কিন্তু সন্দেহ তৈরি হয়েছিল। তবে রিশাদ হোসেন কিন্তু ফাইনালে ওই শেষ দিকে এসে যে ছক্কাটা মারলেন, এরপরে কিন্তু রিশাদ হোসেনের দল অর্থাৎ বরিশাল তারা কিন্তু এই ফাইনালটা জিতে গেল। এর পাশাপাশি আপনি যদি আরেকটু পিছিয়ে যান তাহলে কিন্তু দেখবেন যে গায়ানাতে যে গ্লোবাল সুপার লিগটা হয়েছিল সেখানে কিন্তু রিশাদ হোসেন রংপুর রাইডার্সের হয়ে খেলতে গিয়েছিলেন এবং রংপুর রাইডার্স সেখানেও কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। পাশাপাশি তিনি কিন্তু বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্সে খেলার কথা ছিল এবং ওই দলটাও কিন্তু আসলে চ্যাম্পিয়ন হয়েছেন। তবে বিপিএল এ তিনি অ্যাড হওয়ার কারণে তিনি কিন্তু ওই টুর্নামেন্টে খেলতে পারেনি। বিষয়টাকে আমি ওইভাবে দেখছি না যে আসলে রিশাদ হোসেন থাকলে চ্যাম্পিয়ন হবে বা রিশাদ হোসেন না থাকলে চ্যাম্পিয়ন হবে না, বিষয়টা এরকম না। তবে আমার মনে হয় ক্রিকেটে একটা কথা আছে যে কিছু কিছু টিমের জন্য কিছু কিছু প্লেয়ারকে বলা হয় লাকি চার্ম, এবং সেই দিক থেকে আমার মনে হয় রিশাদ হোসেন বিভিন্ন টিমের হয়ে খেলছেন এবং ওই টিমগুলোর জন্য লাকি চার্ম হিসেবে তিনি কিন্তু আসলে সমাদৃত হচ্ছেন এবং সেটার ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন আমার মনে হয় যে বাংলাদেশের যে টি-টোয়েন্টি স্কোয়াডটা রয়েছে, এই স্কোয়াডে রিশাদ হোসেনের ভূমিকাটা কিন্তু ভবিষ্যতে আরো বেশি জোরালো হতে যাচ্ছে। কারণ আমার মনে হয় রিশাদ হোসেনের কিন্তু স্পিনের অর্থাৎ লেগ স্পিনের পাশাপাশি তার একটা বৈশিষ্ট্য রয়েছে, তিনি কিন্তু শেষের দিকে নেমে অর্থাৎ 7-8 নেমে তিনি কিন্তু পাওয়ার হিটিংটা করতে পারেন এবং পাওয়ার হিটিং এ তার যে দক্ষতা রয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি। তবে আমার মনে হয় তার টেকনিক নিয়ে যদি তিনি আরেকটু কাজ করেন, অর্থাৎ কিছু সময় আমরা দেখতে পারি যে টি-টোয়েন্টি ক্রিকেটে আপনি যখন উপর থেকে একটু মেরে খেলার চেষ্টা করবেন, হঠাৎ করে 4-5টা উইকেট যদি পড়ে যায়, তখন কিন্তু যারা 6-7 ব্যাটিং করে তাদের জন্য একটু ইনিংসটাকে বিল্ড আপ করার প্রয়োজন পড়ে, তারপরে শেষে গিয়ে ফিনিশিং করতে হয়। তবে আমার মনে হয় এদিক থেকে তার একটু ল্যাকিংস রয়েছে এবং তিনি পাওয়ার হিটিংটা যথেষ্ট করতে পারলে তিনি কিন্তু আসলে ইনিংস বিল্ড আপটা খুব একটা অত বেশি করতে পারেন না। এবং আমার মনে হয় সময়ের সাথে সাথে তিনি যেহেতু এই ফ্রাঞ্চাইজি লিগগুলোতে খেলছেন এবং ফ্রাঞ্চাইজি লিগের এনভায়রনমেন্ট থেকে তিনি কিন্তু অনেক কিছু শিখছেন এবং আমার মনে হয় এটা বাংলাদেশের যে টি-টোয়েন্টি সাইডটা রয়েছে সেখানে রিশাদ হোসেনের রোলটা কিন্তু ভবিষ্যতে অনেক বড় হতে যাচ্ছে। এবং আমার মনে হয় যে আসলে তার যেহেতু লেগ স্পিন যে মিডল ওভারে খুব কার্যকারিতা রয়েছে এবং পাশাপাশি তিনি যেহেতু স্লগে ব্যাটিং করতে পারেন এবং তার একটা হাইট রয়েছে, বাড়তি একটা সুবিধা পান বোলিং এ এবং পাশাপাশি তিনি কিন্তু ফিল্ডিংও দুর্দান্ত করতে পারেন। সো আমার মনে হয় যে আসলে তিনি এখন হয়তোবা আইপিএল এরও একটা সামনের বছরে হটকেক হতে পারেন, এটা তার একটা সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক আসলে তিনি কতদূর পর্যন্ত পারফরমেন্সটাকে কন্টিনিউ করতে পারেন, কারণ 2026 সালে যে বিশ্বকাপ রয়েছে টি-20, সেই বিশ্বকাপে তার এই পারফরমেন্সটা কিন্তু আমার মনে হয় খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং পাশাপাশি ভবিষ্যতে আরো বড় বড় ফ্রাঞ্চাইজি লিগগুলোতে তিনি আসলে কিভাবে নিজেকে মেলে ধরেন সেটাও এখন দেখার বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে প্লেয়ারগুলোকে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ থেকে ডাকা হয় তখন কিন্তু বিসিবি থেকে এনওসি নিয়ে একটা ঝামেলা করা হয় সবসময়। তবে এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটু পরিবর্তন এসেছে এবং বিভিন্ন প্লেয়ারকে কিন্তু এনওসি দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং আমার মনে হয় যে আসলে এই বিষয়টা খুবই ভালো একটা বিষয়, কারণ যখন আপনি এনওসি দিবেন তখন কিন্তু অন্যান্য ফ্রাঞ্চাইজি গুলো আসলে আপনাদের প্লেয়ারদেরকে তাদের টিমে নেওয়ার জন্য বিভিন্ন ভাবে চেষ্টা করবে এবং আমার মনে হয় সেটাতে আসলে বাংলাদেশের ক্রিকেটই লাভ হবে।